দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে রাজধানীর আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলার মাঠ থেকে এবং এই জায়গাটিতে আসলে শুরু হয়েছে প্রাণিসম্পদ মেলা। দুই দিন ব্যাপী এই মেলা শুরু হয়েছে আজ এবং যে কথা বলি, সকাল নয়টার দিকে মেলা উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এই মেলা সময় যতই গড়াচ্ছে পরন্ত এই দুপুরে সাধারণ মানুষজনের ভিড় কিন্তু বাড়ছে, উপচে পড়া ভিড়। কয়েক হাজার প্রজাতির এই বিভিন্ন ধরনের পশু দেখার জন্য সবার বেশ উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি আমরা। এবং যারা এখানে এসেছেন শুধুমাত্র ঢাকার এই জায়গা থেকে আশেপাশের আগারগাঁও, মিরপুরের এলাকাবাসী নয়, কিন্তু বিভিন্ন জায়গার সাধারণ মানুষজন কিন্তু এই জায়গাতে এসেছেন এবং তারা চেষ্টা করছেন যে সমস্ত পশু পাখিগুলো সাধারণ সময়ে টিভির পর্দায় কিংবা অন্যান্য সময়ে আসলে দেখে থাকেন ছবির মাধ্যমে, সেগুলো আসলে তারা আজকে খুব কাছ থেকে দেখতে পান, একটা আনন্দ প্রকাশ করছেন এবং সব বয়সী পেশা এবং মানুষের উপস্থিতিও কিন্তু রয়েছেন এবং সবাই চেষ্টা করছেন যে তাদেরকে সঙ্গে রেখে একটু এই মুহূর্তটাকে একটু রাঙিয়ে তোলার জন্য, ফটো সেশন করার জন্য।
Great Dane.
রবিউল ভাই, এই মুরগির ওইদিকে গেলে তো মুরগি ধরবেই। এগুলো আপনার ভাইয়া, একটু আপনার এই পশু পাখি নিয়ে একটু বর্ণনা দেন, আসলে কি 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 আছে একটু একটু বর্ণনা করেন, কোনটার নাম কি একটু বর্ণনা করেন।
Sure.
এটার নাম
এটা একটু চালাই তো ওইখানে ইয়েতে।
হ্যাঁ,
এটার নাম হচ্ছে গিয়ে আপনার, ওর নাম শ্যানেল আর ওর জাতের নাম হচ্ছে গ্রেট ডেন। হ্যাঁ, বেসিক্যালি ওকে জার্মান ম্যাস্টিফ হিসাবেও চেনা হয়। হ্যাঁ, জার্মানির জেন্টাল জায়ান্ট নামে ওদেরকে সবাই চেনে।
প্রদর্শনীর জন্য এনেছেন না বিক্রি করার জন্য?
প্রদর্শনী। জি জি।
এটা মূলত কোথাকার এবং কোন জায়গা থেকে এনেছেন, কোথা থেকে এনেছেন এবং এটার বিস্তারিত একটু বলুন।
সরি, আমাদের খামারের মেইন ব্রাঞ্চ হচ্ছে গিয়ে ভৈরবে, কিশোরগঞ্জ জেলা, ভৈরব উপজেলা। আর আমাদের ডিসপ্লে সেন্টার হচ্ছে মিরপুর শেওড়াপাড়া, পশ্চিম শেওড়াপাড়া।
আপনারা সেল দেন কিভাবে?
আমরা সেল মূলত অনলাইন অফলাইনে সেল করছি। আমাদের যে অ্যাকচুয়াল ডগসগুলো, যেগুলো অ্যাডাল্ট ডগস, ওগুলোকে আমরা খুব আদর যত্ন করে পালছি। আর ওদের কাছ থেকে যেই পাপিগুলো হয়, কিছু সংখ্যক পাপি আমরা ভালো ডগ ওনার্সদের কাছে সেল করছি যারা যত্ন করে পালবে, আর কিছু সংখ্যক আমরা নিজেরা রেজ করি। আর
অনেক ভিড় দেখতে পাচ্ছেন, কেমন সাড়া কেমন আসলে?
টু বি অনেস্ট, গতবারের চেয়ে এবার ভিড় কম তুলনামূলকভাবে। তারপরও গরমটা কমে গেলে আমার মনে হয় বিকালে আর সন্ধ্যায় ভিড় আরও বাড়বে ইনশাল্লাহ।
বাংলাদেশি টাকায় গ্রেট ডেনের দাম, একটা গ্রেট ডেন ষাট হাজার টাকারও আছে, আবার একটা গ্রেট ডেন মনে করেন দুই লাখ টাকারও আছে। এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে, কোয়ালিটি এবং জাতের পিওরিটির উপর ওদের দাম ডিপেন্ড করে।
এটা কি কি কাজে আসলে আপনারা দিয়ে থাকেন তাদেরকে?
বেসিক্যালি তো গ্রেট ডেন হচ্ছে জেন্টল জায়ান্ট, তবে এখন অনেকেই ওদেরকে গার্ড ডগস হিসাবে ইউজ করছে, কারণ ওদের মূল বৈশিষ্ট্যটা হচ্ছে মানুষকে ওরা আটকাবে কিন্তু কামড়াবে না, আর মানুষ ওদের সাইজ দেখে ভয় পাবে, যার কারণে সহজে চুরি করতে ঢুকবে না।
এটা কামড়াবে না, তাই?
যদি আপনি সন্দেহজনক কোনো কাজ করেন তখন কামড়াবে, বাট অকারণে কখনোই কাউকে কামড়াবে না।
ধন্যবাদ, আমরা আবারও কথা বলবো আপনার সঙ্গে। প্রিয় দর্শক, আমরা এখানে যে পশু পাখিগুলো দেখতে পাচ্ছি, বিশেষ করে যদি বলি যে এখানটিতে সাধারণ মানুষজনের যে ভিড় রয়েছে সেটা আসলে জানান দিচ্ছে যে এই জায়গাটিতে পশু পাখির উপস্থিতি, সাধারণ মানুষজনের যেই উপচে পড়া ভিড়, যেই প্রাণিসম্পদ মেলা যে সত্যিকার অর্থেই জমে উঠেছে সেই চিত্র কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। মেলার নানা তথ্য আসলে আপনাদেরকে জানাবো। এখন মেলাটা আসলে ঘুরে আপনাদেরকে দেখাতে চাই। এখানে আসলে যারা দেখতে এসেছেন তারাই আসলে কি দেখছেন বা কি বলছেন একটু একটু
এগুলো বাংলাদেশে কিরকম দাম? অনেক অনেক সুন্দর কুকুর দেখতে পাচ্ছিলাম। এটা প্রাইস কেমন পড়বে ভাই?
কে কে হ্যালো ভাই, সমকাল থেকে লাইভে আছে, একটু কথা বলতে চাই। আপনার এই ডগগুলো নিয়ে একটু যদি বলতেন এবং কোন ডগের বৈশিষ্ট্য কি, দাম কেমন,
এটা হচ্ছে the great ডেন, ইউরোপিয়ান জাত।
কোনটা একটু দেখিয়ে বলুন।
এই দুইটাই, দুইটা হচ্ছে গ্রেট ডেন ইউরোপিয়ান জাত। এদের ওর মা হচ্ছে মানে চ্যাম্পিয়ন, শো চ্যাম্পিয়ন।
আচ্ছা,
এবং
এটা বাংলাদেশি টাকায় কেমন দাম আসলে? আপনাদের শোরুমটা কোথায়?
আসলে দাম দিয়ে তো এগুলোর বিচার করা হয় না।
আচ্ছা, মানে আপনারা বিক্রিও তো করে থাকেন সে সে জায়গা থেকে আসলে।
হ্যাঁ, বিক্রি করে থাকি। সে জায়গা থেকে আসলে আমরা মেলার ভিতরে এরকম ই করতে চাচ্ছি না, যারা যারা এটা নেওয়া দেখলেই বুঝতে পারে যে কেমন দাম হতে পারে বা কি হতে পারে এটা।
এইগুলো আসলে বাংলাদেশে কি আপনারাই প্রথম এনেছেন নাকি আরো?
না, আরও এসেছে, কিন্তু আমরা শুধু গ্রেট ডেন নিয়ে কাজ করার চিন্তা ভাবনায় আছি যে গ্রেট ডেন নিয়ে আমরা কাজ করব।
কি কারণে এটা এই সিদ্ধান্তটা নিলেন?
আসলে বাংলাদেশে অনেক ব্রিড রয়েছে, আপনারা জানেন, যেমন শেফার্ড, তারপর রোটউইলার, কানে করছো, কিন্তু গ্রেট ডেন নিয়ে কাজ করে না কেউ। তা আমার ইচ্ছা, অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে কুকুর নিয়ে, একটা বড় জাতের কুকুর নিয়ে কাজ করব। তো এটা হচ্ছে পৃথিবীর কত বড় জাতের ভিতরে একটি জাত the great ডেন, তো আমি এই জন্য এটার নিয়ে কাজ করছি।
আমরা আবার কথা বলবো। দর্শক, আমরা রাজধানীর আগারগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠ থেকে আসলে আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। এইখানটিতে যারা আসলে এসেছেন, শুধুমাত্র যে এইখানটিতে আসলে দেখতে এসেছেন তা না, অনেকে আসলে দীর্ঘ সময় অন্যান্য সময় আসলে দেখে থাকেন, ছবিতে বিভিন্ন সময় দূর দূরান্তে দেখে থাকেন, তারা খুব কাছ থেকে এই পশুগুলো দেখতে পান, একটা আনন্দ প্রকাশ করছেন। বিশেষ করে শিশুরা এবং বয়স্কদেরও উপস্থিতি কিন্তু একেবারে কম নেই। অনেকে প্রশ্ন করছেন, কমেন্টে মন্তব্য ছুটছেন যে এটা আসলে কোথায়। এটা আসলে বলতে চাই রাজধানীর আগারগাঁও, রাজধানীর আগারগাঁও যেখানে আগে আসলে আগে বাণিজ্য মেলা হতো, সেই পুরাতন বাণিজ্য মেলার মাঠটিতে আসলে এই আয়োজনটি হচ্ছে। সেই জায়গাটিতে থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত করেছি সমকাল লাইভে। প্রিয় দর্শক, আপনারা আমাদের লাইভটি শেয়ার করতে পারেন, লিখে জানাতে পারেন আপনার মন্তব্য। এবং এইখানটিতে দেখতে পাচ্ছি আমরা পাখি দেখতে আসলে বেশ উপচে পড়া ভিড়, পাখি, মুরগি, কবুতর, এই ভিড় ঠেলে আসলে একটু সামনে যেতে চাই। যারা বিক্রি করছেন একটু ভাই যেতে দিবেন কিনা একটু দেখতে চাই যে আসলে আপনার আপনার এখানে দেখতে পাচ্ছি যে বেশ মুরগি দেখতে পাচ্ছি, কবুতর দেখতে পাচ্ছি, কি কি আছে এখানে আসলে, কি ভিড় কেন এখানে আসলে
সমকাল চলে আসছে। ওইখানে ওই যে
বলেন?
ওইখানে মুরগি আছে, মানে বাইরা দেশের মুরগি আছে, এর কারণ নতুন নতুন মুরগি আছে, এর কারণ
এই মুরগির মধ্যে আর আমাদের বাংলাদেশের চোখের সামনে মুরগির পার্থক্য কি আসলে?
পার্থক্য ওগুলা সাইজ দেখেন আপনি বা কালার দেখেন একটু ডিফারেন্স, বা দেখতেই সুন্দর, বুঝছেন?
আপনি যদি বলতেন আমি তো বুঝবো না বা বুঝবো না, কি কি আছে পার্থক্য,
পার্থক্য আপনি দেখেন ওই যে ওই মুরগিটা, ছোটো মুরগিটা কীরকম, ওটার কানে সাদা আছে, আমাদের দেশি মুরগির মধ্যে আছে।
দাম কেমন এগুলোর আসলে?
ওটার দাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, দাম কেমন,
ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া হবে ওইটার দাম।
কারণটা কি আসলে?
কারণ ওইটাতে কালার দেখতে সুন্দর।
দেখতে সুন্দর। মেলায় সাড়া কেমন দেখছেন, ভিড় কেমন?
ভিড় আজকে নতুন অবস্থায় মাশাআল্লাহ ভালোই, বুঝছেন?
আসলে সেটাই, যারা এসেছেন এখানে তারা বলছেন যে হয়তো এই আকাশ ফেটে পড়া যেই রোদ গরম, এটা আরেকটু কমে এলে হয়তো আরো বেশি সাড়া পড়বে এখানটাতে। আমরা একটু এই পাশে ঘুরে যেতে চাই যেখানে আসলে ঘোড়া এবং অন্যান্য যে পশুগুলো রয়েছে সেখানেও যেতে চাই, যে সেখানকার পুরো মেলাটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। গরু রয়েছে এখানে বেশ কিছু গরু এবং সব মিলিয়ে কয়েক হাজার প্রজাতির পশুদের নিয়ে আসলে এই মেলাটি আসলে চলছে।
একটু কথা বলতে চাই, কোথা থেকে এসেছেন, মেলা কি অবস্থা দেখছেন,
এ, আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি। আর আসছি হলো এ, হাতিরপুল থেকে।
কি কি দেখলেন আসলে এসে?
এখন পর্যন্ত সব দেখা হয় নাই। এখন মানে মানে ডগস, তারপরে পিজন্স, বার্ডস, এগুলোই দেখা হয়েছে।
অনেক কিছুর মেলা হয়, পশু পাখি মেলা হওয়া উচিত বলে মনে করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও বেশি হওয়া উচিত।
আরো বেশি বেশি।
ঠিক আছে, thank you.
আমরা এই মেলা প্রাঙ্গণটি ঘুরে ঘুরে দেখছি এবং দেখার চেষ্টা করছি যারা বিভিন্ন পছন্দের পাখি, কুকুর কিংবা গরু, দুম্বা, ঘোড়া দেখছেন তাদের সঙ্গেও কথা বলতে চাই। নানানভাবে আসলে তারা দেখছেন এবং এই সময়টুকু এনজয় করছেন। একটু কথা বলতে চাই আপা, কি কি দেখলেন মেলায় এসে, মেলার পরিবেশটা কেমন?
এটা আমাদেরই শপ। হ্যাঁ, স্টল।
আপনারই স্টল, কি কি আছে আপনার এখানে আসলে?
আমাদের হচ্ছে জাপানিজ আছে, এটা হচ্ছে ক্লাসিক জাপানিজ, এটা হচ্ছে one of one black wing, এটা হচ্ছে ন্যাশনাল চ্যাম্পিয়ন দুইবার আর কি। এই যে এখানে আছে দেখেন, জি জি, এখানে ক্যাটাগরিজ দেওয়া আছে।
এটার বিষয়ে যদি বলতেন। এবার মেলায় লোকজন কেমন দেখছেন এবং বিশেষত
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক। হ্যাঁ, এখন একটু গরম পড়তেছে তো, বিকালের দিকে আরো মনে হয়, আমার মনে হয় আরো আসবে মানুষজন।
এটা কি আপনার শখ থেকেই পেশায় আসা কিনা?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হোমমেড সব আর কি, পাখি যেগুলা সব হোমমেড। জি
শোরুম ইয়ান।
হ্যাঁ আছে, আমাদের এই যে রহমান অ্যাভিয়ারি আমাদের নাম দেওয়া আছে এখানে,
গতবারের মেলায় জয়েন করা হয়েছিল কিনা বা এবারে প্রথম কিনা?
রহমান অ্যাভিয়ারি। হ্যাঁ হ্যাঁ
গতবার মেলায় জয়েন করা হয়েছিল, দুই মেলার পার্থক্য কি?
হ্যাঁ হ্যাঁ আসছিলাম।
এবার মানুষজন কেমন?
এবার আগের তুলনায় একটু কম, একটু কম।
হয়তো বাড়বে গরম পড়লে।
হ্যাঁ হ্যাঁ, গরমের কারণে আমার মনে হয় একটু কম, বিকালের দিকে আরো আসবে আমার মনে হয়।
Thank you. প্রিয় দর্শক, আমরা এই মেলা ঘুরে দেখছি এবং দেখার চেষ্টা করছি যে বিভিন্ন সময়ে আসলে মানুষজন যেভাবে আসলে পশু পাখিগুলো দেখে থাকেন খুব কাছ থেকে দেখার জন্য। অনেক সময় দেখি যে চিড়িয়াখানার কাছাকাছি গিয়েও থাকেন যে পশু পাখিগুলো খুব কাছ থেকে দেখবেন। ঠিক সেই কারণে রাজধানীবাসীর খুব কাছাকাছি এই পশু পাখির প্রদর্শনী প্রাণী সম্পদ মেলা, সেখান থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি মামুন সোহাগ এবং দেখানোর চেষ্টা করছি এই মেলায় কি কি আছে, যারা আসবেন তারা কি কি বা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছি আমরা আহ সাদিক এগ্রোর দিকে বেশ কিছু ঘোড়া দেখতে পাচ্ছি। একটু কথা বলতে চাই, কেউ আছেন কিনা সাদিক এগ্রোর এখানে? নেই না?
এটা কি জাতের ঘোড়া ঘোড়া ভাই? এটা এটা কি জাতের ঘোড়া? কি কি জাতের ঘোড়া বড় ভাই এটা?
মারোয়ারি।
বারোয়ারি। এটা কি প্রদর্শনীর জন্য বিক্রি করলে দাম কেমন হতে পারে?
জি। এটা পাঁচ লাখ।
পাঁচ লাখ। পার্থক্য কি আসলে এত টাকা কম বেশি হওয়ার কারণ কি?
এটা মারোয়ারি ফিটবিট রেস করে।
ঐতিহ্যবাহী ঘোড়া।
জি।
কতগুলো ঘোড়া এনেছেন আপনারা এখানে?
আমরা ষাটটা করে আনছি।
সাতটা ঘোড়া শুধুমাত্র প্রদর্শনীর জন্য।
জি।
কেমন মেলার পরিবেশ কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেখ।
মানুষ এসে ছবি তুলছে নাকি?
জি, অনেক ভালো।
দেখার জন্যই তো আসলে আসা এখানে।
হ্যাঁ জি। তবে আমাদের উৎসাহ উৎসাহ দর্শকের উৎসাহ, খুবই আনন্দ লাগতেছে।
খুবই আনন্দ। এটা কোন দেশে ভাই? সত্যিকার অর্থে যারা এখানে এসেছেন তাদের সবাই মূলত এসেছেন মেলাটা উপভোগ করার জন্য, দেখবার জন্য, এবং তারা উপভোগ করছেন, মেলাটি দেখছেন। সেই দেখার আনন্দে তারা আসলে ফটো সেশন করছেন, এই মুহূর্তটাকে স্মৃতির পাতায় রাঙিয়ে নিয়ে যাচ্ছেন। নানানভাবে দেখছি, নানানভাবে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষজন এই প্রণা পোষা প্রাণী মেলায় এসেছেন এবং সেই প্রাণী সম্পদ মেলায় আমরা যেতে চাই। একটু ষাঁড় গরু যেদিকে রয়েছে সেই জায়গাটিতে একটু যেতে চাই। সেখানটিতেও মানুষের বেশ ভিড় আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পরই গরুর একটি র্যাম্প শো হওয়ার কথা রয়েছে, সেখানেও দর্শক নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো সেখানে আসলে কি হতে পারে। এখানে ছাগল, ভেড়া এবং ভুট্টি রয়েছে, গাভী ও বাছুর রয়েছে, এরকম নানান কিছু দিয়ে আসলে এই মেলাটি সাজানো হয়েছে। এবং যদি বলি এই মেলাটিতে রয়েছে মুজিব কর্নার, কেউ চাইলে এসে কোনো গবেষণাপত্র পড়তে পারবেন। সবকিছু মিলিয়ে আজকে সকালে উদ্বোধন করা এই মেলা যেন কয়েক ঘন্টার ব্যবধানে এই মেলাটি একেবারে জমজমাট সাধারণ মানুষের লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। মেলার ভেতরে আসলে ঘুরে ঘুরে আমরা দেখছি মেলার ভেতরে কি আছে, কোথায় কি আছে, মেলার আনাচে কানাচে শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা সব বয়সী শ্রেণী পেশার মানুষ এই পোষ প্রাণী সম্পদ মেলা এসেছেন। এই প্রাণী সম্পদ সেবা সপ্তাহ এবং প্রদর্শনী দুই হাজার চব্বিশ, এটা আসলে আঠারোই এপ্রিল অর্থাৎ আজ থেকে বাইশ এপ্রিল পর্যন্ত চলবে। সেই মেলা থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি মামুন সোহাগ। একটু ভেতরে প্রবেশ করতে চাই, সেখানে আসলে কি অবস্থা সেটা একটু দেখাতে চাই। বিভিন্নভাবে যে প্রদর্শনীগুলো হচ্ছে এই ষাঁড় প্রদর্শনী থেকে ভেতরে প্রবেশ করে আসলে দেখাতে চাই সেখানে আসলে যারা আসছেন তারা আসলে কি দেখছেন। এখানে চাটগাইয়া এগুলোর বেশ কিছু আসলে বড় জাতের ষাঁড় আমরা দেখতে পাচ্ছি, যেগুলো থেকে মানুষজন দেখে এই কেউ কেউ গায়ে হাত দিয়ে দেখছেন, কেউ কেউ আসলে ছুঁয়ে দেখার চেষ্টা করছেন যে আসলে কি দেখলে বলো। সবাই আসলে শিশু, বয়স্ক সবাই আসলে আসছেন, দেখছেন, দেখার চেষ্টা করছেন যে বিভিন্নভাবে একটু কাছ থেকে মুহূর্তটাকে দেখার জন্য।
নানানভাবে আসলে যারা এখানে এসেছেন তারা এই মুহূর্তটাকে রাঙিয়ে তুলছেন, মুহূর্তটাকে আসলে স্মরণীয় করে রাখছেন যে রাজধানীর বুকে খোদ আগারগাঁওয়ের বসেই আসলে এই গরুগুলো ছুঁয়ে দেখতে পাচ্ছেন। এবং একই সঙ্গে যদি বলি যে রাজধানীতে প্রাণিসম্পদ মেলা, এই প্রাণিসম্পদ মেলা যে সত্যিকার অর্থেই জমে উঠেছে সেটা বলার অপেক্ষা আসলে রাখে না। তো দর্শক, এই ছিল সবশেষ অবস্থা। আপনাদেরকে নতুন কোনো খবরে আবারও বিস্তারিত জানাবো। এখনকার মতো আপনাদের কাছ থেকে এই পুরাতন বাণিজ্য মেলার মাঠ থেকে বিদায় নিচ্ছি আমি মামুন শেখ। সবাই ভালো থাকবেন। দেশ বিদেশের যে কোনো সংবাদ দেখতে এবং পড়তে ভিজিট করতে পারেন W W dot Samakal dot com. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।